সামনে দুটি মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছি, বড় সড়ো। এখান থেকে 1 কিলোমিটার দূর হবে সেই নৌকাগুলোর অবস্থান। মধ্যযুগে এই বঙ্গোপসাগরটা ধাপিয়ে বেড়াতো পর্তুগিজ এবং মগ জলদস্যুরা। একটা সময় 1666 সাল পর্যন্ত টেকনাফ থেকে ফেনী নদী পর্যন্ত বিশাল 300 বিশাল এলাকা ছিল আরাকান রাজ্যের অধীনে। 1666 সালে মুঘলদের অধীনে আসে এই অঞ্চল, তারপর থেকে বাংলায়। তারও আগে এটি বাংলার সাথেই ছিল, মাঝখানে 100-150 বছর ছিল আরাকানি শাসন। ওই সময়টাতে আরাকানের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মগ জলদস্যুরা ঢাকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, ঢাকা শহরে আক্রমণ করেছিল লুটতারাজের উদ্দেশ্যে। তারও আগে থেকে পর্তুগিজ দুর্ধর্ষ দুর্ধর্ষ জলদস্যুরা বঙ্গোপসাগর ধাপিয়ে বেড়াতো, অত্যাচার লুটতারাজ করতো, যার নিদর্শন এখনও ভোলা অঞ্চল, মনপুরা দ্বীপ ওইদিকে রয়ে গিয়েছে। এই বিশাল সাগরে তারা সেই ইউরোপ থেকে এসে দস্যুপনা করত। ব্যবসা বা ধর্ম প্রচারের জন্য আসলেও একটা অংশ দস্যুবৃত্তিকেই বেছে নিয়েছিল।